2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে সুযোগ থাকছে নিজের খাতার জেরক্স নিজে হাতে নিয়ে দেখার এবং নাম্বার বাড়িয়ে নেওয়ার। কিভাবে? RTI করার মাধ্যমে। RTI কিভাবে করতে হয়, কোথায় যেতে হয়, অ্যাপ্লিকেশনে কি লিখতে হয়, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই দেখে নিও এবং নিজের নাম্বার বাড়িয়ে নিও। আজকে থাকছে তোমাদের যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর। তোমরা অনেকেই জানতে চাইছিলে কটি সাবজেক্টে আমি RTI করতে পারবো, যে বিষয়গুলিতে আমি পিপিআর বা পিপিএস করেছি বা করব বলে ঠিক করছি সেই সাবজেক্টগুলোতেই আমি কি RTI করতে পারবো না পারবো না। আজকে থাকছে এই নিয়ে বিস্তারিত আলোচনা। তার আগে বলে দিই, তোমরা অনেকেই ভিডিও দেখতে দেখতে লাইক করতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলে যাও। সেই ক্ষেত্রে তোমাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। বন্ধুদের মাঝে এই তথ্যপূর্ণ ভিডিওটি শেয়ার করতে একদম ভুলো না। দেখো, তুমি যদি এই মুহূর্তে কোনো সাবজেক্টে পিপিআর বা পিপিএস করে থাকো, সেই ক্ষেত্রে সেই সাবজেক্টগুলিতেই তুমি এখন RTI কিন্তু করতে পারবে না। যে সাবজেক্টগুলিতে তুমি পিপিআর বা পিপিএস এর জন্য আবেদন এখনো করোনি, সেই সাবজেক্টগুলিতে তুমি RTI করতেই পারো, কোনো সমস্যা নেই। কিন্তু যেই সাবজেক্টগুলিতে এখনই পিপিআর বা পিপিএস করে ফেলেছো, সেই সাবজেক্টগুলিতে এখন RTI তুমি কিন্তু করতে পারবে না। তাহলে কখন পারবে? তোমার পিপিআর বা পিপিএস এর রেজাল্ট বের হয়ে যাওয়ার পর তুমি RTI এর আবেদন করতে পারবে। আবেদনের লাস্ট ডেট কবে? আবেদনের শেষ দিন হচ্ছে তুমি যেদিন রেজাল্ট পেয়েছো, মানে রেজাল্ট যেদিন বের হয়েছে সেই দিন থেকে, সেদিন থেকে শুরু করে 6 মাস পর্যন্ত সময় থাকবে RTI এর আবেদনপত্র জমা দেওয়ার। ক্লিয়ার? আশা করি এইটুকু আমি বোঝাতে পেরেছি। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, আমি কটা সাবজেক্টে RTI করব, একটা না দুটো? আমাদের 5টা সাবজেক্ট ছিল, অনেকে বলতে পারো আমাদের ফোর্থ সাবজেক্ট ছিল, আমি কি সব বিষয়ের জন্য RTI করতে পারবো? প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, তুমি চাইলে সমস্ত সাবজেক্টের জন্যই RTI করতে পারো, এই নিয়ে কোনো সমস্যা নেই। বোঝা গেছে? তোমার ইচ্ছে মতো সাবজেক্টে তুমি RTI করতে পারবে। RTI খরচ কত? না, RTI করার জন্য তুমি যখন খাতার জেরক্স আনতে যাবে, সেই মুহূর্তে প্রত্যেক পৃষ্ঠা পিছু তোমাকে 2 টাকা করে কিন্তু দিতে হবে। কিন্তু ওই যে বললাম, যে সমস্ত সাবজেক্টে তুমি এখনই পিপিআর বা পিপিএস করেছো, সেই সমস্ত সাবজেক্টে এই মুহূর্তে RTI করতে পারবে না। তার জন্য একটু অপেক্ষা করো। পিপিআর বা পিপিএস এর রেজাল্ট, তুমি যদি তৎকালে পিপিআর বা পিপিএস করে থাকো, সেই ক্ষেত্রে তো রেজাল্ট 7 দিনের মধ্যেই বের হয়ে যাচ্ছে। তুমি যদি নর্মালে পিপিআর বা পিপিএস করো, তাহলে 1 মাস থেকে 45 দিনের মধ্যেই রেজাল্ট কিন্তু পেয়ে যাবে। তারপরও তুমি কিন্তু সুযোগ পাচ্ছ RTI করার, কারণ 6 মাস সময় থাকছে RTI করার জন্য। তাই এই নিয়ে দুশ্চিন্তা করো না। আশা করি তোমাদের মনে যে প্রশ্নগুলি ছিল সেই প্রশ্নগুলি আমি দূর করতে পেরেছি। এরপরেও যদি তোমাদের মনে কোনো সংশয় থেকে থাকে, অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের মনের সংশয় দূর করে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। বন্ধুদের মাঝে তথ্যপূর্ণ ভিডিওটি শেয়ার করতে একদম ভুলো না।